অবশেষে অপহরণের 72 ঘন্টার মধ্যেই পলিটেকনিকের অধ্যাপককে পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে উদ্ধার করল পুলিশ। আর এই ঘটনায় অপহরণকারী সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে পাঁচজনের বাড়ি পূর্ব মেদিনীপুরের কন্টাই এলাকায়, বাকি একজনের বাড়ি মালদাতে। মূলত ধৃত মালদার ওই ব্যক্তি গত 6 মাস ধরেই অধ্যাপকের রেকি চালিয়েছিল। তারপরেই অপহরণকারীদের একটি টিম তৈরি করে এই ঘটনা ঘটানো হয়। ওই অধ্যাপককে মুক্তিপণ বাবদ 3 কোটি টাকা দাবি করেছিল অপহরণকারীরা। অবশেষে বিভিন্ন ফোনের সূত্র ধরেই ওই অপহরণকারীদের গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার করা হয় পলিটেকনিকের অধ্যাপক তাপস কুমার মণ্ডলকে, যার বয়স 36 বছর। তিনি মালদার ইংরেজবাজার শহরের মহানন্দাপল্লী এলাকার বাসিন্দা। পাশাপাশি ওই অধ্যাপকের মানিকচকে কয়েকশো বিঘা জমি এবং বিপুল পরিমাণ পৈতৃক সম্পত্তি রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বুধবার রাতে পূর্ব মেদিনীপুর থেকে উদ্ধার হওয়া অধ্যাপক এবং ধৃতদের মালদায় নিয়ে আসে পুলিশ। এদিন ধৃত ছয়জনকে মালদা আদালতে পেশ করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য আদালতের কাছে 7 দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA।
English বাজার থানায় একটা kidnapping information missing diary record হয়। যিনি রেকর্ড করেন ওনার নাম আছে রাখি মণ্ডল। উনি থানায় গিয়ে অভিযোগ করেন কি ওর স্বামী তাপস কুমার মণ্ডল বাড়ি থেকে বেরিয়েছে, ট্রেন নিয়েছে পদাতিক এক্সপ্রেস, তারপর থেকে ওনার কিছু খোঁজ পাতা নেই, উনি হারিয়ে গেছেন। এই মিসিং ইনফরমেশনে আমরা একটা জিডি করেছি, তারপর আমি ইনকোয়ারি শুরু করেছি। তারপর দেখা যাচ্ছে কি আমি ওনার লোকেশনটা কালেক্ট করেছি। লোকেশন আমি মতলব পেয়েছি জলপাইগুড়ি দিকে, যেহেতু যিনি ভিকটিম আছেন উনি জলপাইগুড়িতে লেকচারার আছেন। জলপাইগুড়ি লোকেশন পাওয়ার পরে অনেকক্ষণ ফোন অফ ছিল। লোকেশনটা তারপর পাওয়া গেল করণদিঘি দিকে, তারপর থেকে কিছু লোকেশন পাওয়া যায়নি। হঠাৎ করে যিনি ভিকটিমের বউ আছেন রাখি মণ্ডল, উনি থানায় গিয়ে ইনফর্ম করেন কি ওনার কাছে একটা র্যানসাম কল এসছে। র্যানসাম কল কোনো ডাইরেক্ট করেনি, উনি যা কিডন্যাপার আছে হোয়াটসঅ্যাপ কলে করে একটা র্যানসাম ডিমান্ড করেছেন। আর হোয়াটসঅ্যাপ কলে শুধু অডিও কল না, উনি ভিডিও কল করেছেন আর ওনাকে হুমকিও দিয়েছেন। আর ওর কাছে একটা পিস্তলও ছিল। র্যানসাম ডিমান্ড ছিল টোটাল 3 কোটি। আর যেটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল হয়েছিল তখন অ্যাকিউজের কিডন্যাপের সঙ্গে রাখি মণ্ডলের, উনি রেকর্ড করেছেন আর এই ছবিটা উনি পুলিশকে দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে কি যিনি লোকটা আছেন ইনি আছে ভিকটিম যারা কিডন্যাপ হয়েছেন, তাপস কুমার মণ্ডল। আর যা সঙ্গে বসে আছে ও কিডন্যাপার আছে, ও নিজেকে দেখাচ্ছে না ভিডিওতে, শুধু গানটাকে দেখাচ্ছে আর ওর বউ আছে নিচে ভিডিও কল করছে। এই খবরটা পাওয়ার পরে আমি একটা স্পেসিফিক কেস লঞ্চ করেছি কিডন্যাপিং সেকশনে, আর একটা ইনভেস্টিগেশন জন্য আমি আইওকে অ্যাপয়েন্ট করেছি থানা থেকে।
তারপর টেকনিক্যাল অ্যানালিসিস করে, লোকাল ইনকোয়ারি করে, জলপাইগুড়িতে খবর নিয়ে জানা গেল কি ওই জলপাইগুড়ি সেদিন জলপাইগুড়ি কলেজ ঢুকেই নি। জলপাইগুড়ি কলেজ না ঢুকে উনি কোথায় গেছেন এটা তারপর কে বলতে পারলো না। তারপর টেকনিক্যাল অ্যানালিসিসে আমি মতলব পেলাম রাত্রে দিকে 12:15 সেদিনই 8 তারিখে উনি ওনার লোকেশন তামলুক, পূর্ব মেদিনীপুর। তামলুকে ওনার কোনো প্রতিবেশী, কোনো আত্মীয়, কোনো বন্ধু কেউ নেই। তো হয়তো সন্দেহ হয়েছে কি যারা কিডন্যাপার আছে ওদের বাড়ি তামলুকের দিকে হতে পারে বা ওনাকে ওখানে রেখেছে। তারপর আমরা মতলব অনেক অনেক টেকনিক্যাল এভিডেন্স কালেক্ট করলাম। টেকনিক্যাল এভিডেন্সে পাওয়া যাচ্ছে কি যা সব লোকেশন আছে ওখানকারই লোকেশন আছে। খুব ভালো লোকেশন আমাকে যেটা টেলিকম কোম্পানি আছে উনি দিয়েছেন। টেলিকম কোম্পানি থেকে লোকেশন নিয়ে পাওয়া গেছে একটা গেস্ট হাউসে যা তাপস মণ্ডলের ফোন আছে ওখান থেকে ইন্টারনেট অ্যাক্সেস হচ্ছে। ইন্টারনেট অ্যাক্সেস লোকেশন একটা গেস্ট হাউস থেকে আমি পেয়েছি, খুব কারেক্ট লোকেশন। আর সঙ্গে সঙ্গে আমি পূর্ব মেদিনীপুর জেলাকে টিমকে বলেছি আর ভোরবেলা ওই গেস্ট হাউসে রেড করে প্লেন ক্লোথে উনি ভিকটিমকে ওখানে এক ঘরে মতলব রেখেছিলেন। ভিকটিমকে তারপর ওখান থেকে উদ্ধার করে পুলিশ, আর সঙ্গে পাঁচজন ছিলেন যিনি সব আছে কিডন্যাপার, একই গ্যাং। ওনাকে অ্যারেস্ট করে তারপর পূর্ব মেদিনীপুর থানায় গিয়ে জিডি করে আবার মালদাতে আনা হলো। তো ওই কেসটা 8 তারিখে লজ হয়েছে, কেসটা 9 তারিখে লজ হয়েছে, যেহেতু র্যানসাম কল 9 তারিখে, আর 10 তারিখে সকালে সকালে ভিকটিমটা রিকভার হয়ে গেছে আর পাঁচজন অ্যারেস্ট হয়ে গেছে। আর পাঁচজন অ্যারেস্টের যা হয়েছে তার কাছ থেকে শোনা যাচ্ছে কি একজন মালদারও ছিল যা ওকে হেল্প করেছে ভিকটিমকে আইডেন্টিফাই করতে, কি ভিকটিম কাকে হবে, ভিকটিম বাড়ি থেকে কবে মতলব বেরাচ্ছে, ভিকটিম কোথায় কাজ করে। ওই লোকটাকেও আমরা অ্যারেস্ট করেছি রাত্রে দিকে। ওর নাম আছে অমৃত হালদার।